বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
তিনশো ফিট ঢাকা মহানগরীর একটি অন্যতম দর্শনীয় স্থান, আর তার কোল ঘেঁষেই সবুজে ঘেরা নয়নাভিরাম ও চরম আধুনিকতায় তৈরি হয়েছে ফুটফুটে সুন্দর একটি বিনোদন কেন্দ্র, যার নাম হচ্ছে Nijhum Polli Resort. এটি ঢাকার পূর্বাচলের তিরিশ নম্বর সেক্টরের একশো পঁচিশ নম্বর রোডের পোলখান বাজারে অবস্থিত। প্রিয় দর্শক, ঘোরাঘুরির আমার আজকের আয়োজন হচ্ছে সুন্দর এই রিসোর্টটি নিয়ে। এখানে কিভাবে যাবেন, কতই বা খরচ, আর দেখার কি কি আছে, ভালো মন্দ নিয়ে তৈরি হয়েছে আমার আজকের এই পর্বটি। চলুন ঘুরে আসি সম্পূর্ণ রিসোর্টটি থেকে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে বিআরটিসি বাস অথবা অটোরিকশায় করে চলে আসুন তিনশো ফিটের কাঞ্চন ব্রিজে। আর বাস ভাড়া পড়বে মাত্র চল্লিশ টাকা। আর এরপর মাত্র একশো চল্লিশ টাকায় রিজার্ভ অটোতে করে চলে আসতে পারবেন পার্কটির সামনে। খুবই সাদামাটা ঢঙের এটিই হচ্ছে রিসোর্টটির মূল গেট। তবে ভেতরে ঢুকলেই রয়েছে চমকের পর চমক। এখানকার টিকিট মূল্য একেবারেই কম, মাত্র একশো টাকা। আর পার্কটির মূল মজা শুরু হবে এখান থেকেই। বাহারি রকমের লতাপাতা দিয়ে তৈরি হয়েছে খুব সুন্দর একটি টানেল। পাখির কিচিরমিচির ডাক, হু হু করে বাতাস আর ছায়া শীতল আবহাওয়া আপনার মন জুড়ানোর জন্য যথেষ্টই বটে। এই সিকিউরিটি গার্ডের অঙ্গভঙ্গিটি ছিল সত্যি বেশ মজার। যাই হোক, ডানে একটু এগুলেই পেয়ে যাবেন আরো দুটি বেশ চমৎকার পানির ফোয়ারা। মন চাইলে এখানে একটি সেলফি তুলতে পারেন।
পাশেই রয়েছে তাদের মনোমুগ্ধকর অভ্যর্থনা, আর সাথে থাকছে বিশাল এক রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি পরে দেখাচ্ছি, আগে চলেন অন্য দিকটা একটু ঘুরে দেখি। রেস্টুরেন্ট থেকে বেরোলেই চোখে পড়বে I love Nijhum Polli নামের নয়নাভিরাম চমৎকার এই ক্যালিগ্রাফিটি। সেলফি প্রেমিকদের জন্য এটি হতে পারে দুর্দান্ত একটি স্পট। এখানকার রাজকীয় ভঙ্গিতে সাজিয়ে রাখা চেয়ার টেবিল আর বিশাল সবুজ মাঠ নিমিষেই আপনার নজর কাড়বেই। আর এই যে এই জায়গাটি সশরীরে না আসলে এখানকার সৌন্দর্যের ভাইব ভাষায় প্রকাশ করা যাবে না। এটি হচ্ছে রিসোর্টটির আরেকটি রেস্টুরেন্ট এবং রেস্টিং প্লেসও বলতে পারেন। পরিবার এবং পরিজনদের নিয়ে স্বল্প পরিসরে সময় কাটানোর জন্য এর চেয়ে ভালো ব্যবস্থা আমাদের এই ঢাকা মহানগরীতে একেবারেই বিরল। রিসোর্টটির এই জায়গাটি আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। চারিদিকে ফুলের সুবাস, শান বাঁধানো ঘাট, বিশাল পদ্মপুকুর, চোখ ধাঁধানো কিছু কৃত্রিম ফোয়ারা, আর বিশেষ করে পুকুরের এপার থেকে ওপারে যাওয়ার জন্য মাঝখানে যে সাঁকোটি এবং বিশেষ বসার ব্যবস্থা, সব মিলিয়ে যেই কাউরেই মন মাতানোর জন্য যথেষ্টই বটে। পাশেই আয়োজন করা হয়েছে শিশুদের জন্য দোলনা ও নানা ধরনের খেলার সামগ্রীর। বৈচিত্র্যপূর্ণ এই নৌকাঘাটটি মনে করিয়ে দেবে গ্রাম বাংলার অপরূপ সংস্কৃতির কথা।
পনেরো মিনিট জনপ্রতি একশো টাকা দিয়ে সম্পূর্ণ পুকুরটি ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা ছিল সত্যিই অসাধারণ। রিসোর্টটির দর্শনার্থীদের বিনোদনের কথা মাথায় রেখে এখানে আয়োজন করা হয়েছে লাইভ বারবিকিউ। তবে এই ইভেন্টটি আয়োজনের জন্য কর্তৃপক্ষকে আগে থেকে অর্ডার করতে হবে। পরিবার ও প্রিয়জনকে নিয়ে পুকুরের উপরের এই অভিনব বসার ব্যবস্থাটি উপভোগ করার সুযোগ কেউই মিস করবেন না প্লিজ। কাছের মানুষকে নিয়ে এখানে সময় কাটানোর তুলনা আপনি অন্য কিছুতেই খুঁজে পাবেন না। আর দুর্দান্ত এই ফোয়ারাটির কথা কিই বা বলবো, এখানে আসলে নিজ চোখেই তা দেখে নেবেন। ছন, বাঁশ এবং খড় দিয়ে তৈরি ত্রিভুজ আকৃতির এই ঘর আর তার সামনের বাবুই পাখির কিছু বাসা শহুরে জীবন ছেড়ে দুর্দান্ত এই শান্তির আয়োজন উপভোগের এ যেন এক অন্যরকম হাতছানি। এত সুন্দর আয়োজনের জন্য রিসোর্টটির কর্তৃপক্ষকে ধন্যবাদ না দিয়ে পারাই যাবে না।
নানা রঙে রাঙানো রিসোর্টটির এই বর্ণিল পথটি যেন দিগন্তে গিয়ে ঠেকেছে। বিশেষ করে লাভ রিয়েক্টের সিম্বল সমৃদ্ধ এই বসার স্থানটি সবারই নজর কাড়ছিল। রিসোর্টটিতে মাত্র তিনশো টাকা টিকিট মূল্যে পেয়ে যাবেন দুর্দান্ত এই সুইমিং পুলটির ব্যবস্থা। বেশ খানিকটা সাজানো গোছানো চমৎকার এই পুলটিতে একেবারে নিরিবিলি প্রাইভেটভাবে সুইমিং করতে চাইলে আপনাকে অবশ্যই ছুটির দিনগুলো অ্যাভয়েড করতে হবে। রয়েছে ফ্রি সানবাথ এবং চেঞ্জিং রুমের সুব্যবস্থা। সুইমিং পুলটির পাশেই জন্মদিন, বিয়ে সহ নানা পারিবারিক ও সামাজিক অনুষ্ঠান উদযাপনের জন্য এখানে রয়েছে বিশাল একটি মাঠ, স্টেজ এবং নানা ধরনের বাড়তি আয়োজনের ব্যবস্থা। আরও রয়েছে বন্ধু বান্ধব, পরিবার ও পরিজনদের নিয়ে আড্ডা দেওয়ার জন্য বেশ কয়েকটি সুসজ্জিত ঝুপড়ি ঘর। এবার চলুন ঘুরে দেখি এখানকার চোখ ধাঁধানো রেস্টুরেন্টটি। পশ্চিমা আদলে তৈরি হওয়া দুইতলা বিশিষ্ট এই রেস্টুরেন্টটি, এখানে ব্যবস্থা রয়েছে চাইনিজ, থাই, কুইসান এবং বাংলা খাবারের।
আর এখানেও রয়েছে জমকালো পরিবেশে নানান ঘরোয়া এবং সামাজিক অনুষ্ঠান আয়োজনের ব্যবস্থা। এবার আসি রিসোর্টটির ডে এবং নাইট হোল্ডের ব্যবস্থা নিয়ে, খরচ এবং আয়োজনের ব্যাপারেও। রিসোর্টটিতে আপনাদের জন্য ডে লং এবং নাইট স্টে নিয়ে আলাদা দুই দুইটি প্যাকেজ রয়েছে। এখানকার ফুড, এন্ট্রি, boating, সুইমিং সহ দুইজনের একটি এসি রুমের ডে লং প্যাকেজের মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। সময় সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত। আর এটি যদি একজন বাড়িয়ে তিনজনের প্যাকেজ করা হয় তবে বাড়তি তিন হাজার সহ ডে লং এর প্যাকেজটির মূল্য পড়বে মাত্র নয় হাজার টাকা। সাথে রয়েছে সকালের নাস্তা সহ লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্সের ব্যবস্থা। আর সেম সুবিধাগুলো যদি আপনি নাইট স্টে প্যাকেজে নিতে চান তবে দুইজনের কাপল প্যাকেজটির মূল্য হবে মাত্র আট হাজার টাকা আর তিনজন নিয়ে পড়বে মাত্র এগারো হাজার টাকা। সময় দুপুর বারোটা থেকে পরদিন সকাল এগারোটা পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিওতে। আজ ফিরে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভ্রমণের গল্পে, নতুন কোনো ঠিকানায়, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর কমেন্ট তো মাস্ট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।